সিরিজ শুরুর আগে ভারতের মাথা ব্যথার কারণ ছিল এক Travis Head. তবে এবার সেই মাথা ব্যথার ওষুধ খুঁজে পেয়েছে ভারত। Travis Head টানা তিন ম্যাচে ব্যর্থ, কাঁপন ধরানোর আগে নিজেই কুপোকাত। প্রতিপক্ষ ভারত মানেই হেড যেন সাক্ষাৎ যমদূত হয়ে আবির্ভূত হন, হাতের ব্যাটকে বানান ব্রহ্মাস্ত্র, আর তা দিয়েই তাণ্ডব চালান ভারতীয় বোলারদের ওপর। তবে এবার আর প্রচলিত কথার বাস্তব রূপ দিতে পারেননি হেড, ব্যর্থতার শেকল ছেড়ে বের হতে পারেননি এই সিরিজে। পার্থে প্রথম ওয়ানডেতে করেছিলেন আট রান, দ্বিতীয় ম্যাচে ভালো শুরু পেয়েছিলেন ঠিকই, তবে কাজে লাগাতে পারেননি সেবারও। আটাশ রানেই ফিরেছেন সাজঘরের পথে। শেষ ওয়ানডেতে একই পথ ধরে হাঁটলেন, করলেন মোটে উনত্রিশ। এই ম্যাচে শুরুটা স্বভাবসুলভ করেছিলেন হেড, পাওয়ার প্লে কাজে লাগাচ্ছিলেন বেশ ভালোভাবেই। ছয় চারের সাহায্যে ব্যক্তিগত খাতায় রান তুলেছিলেন উনত্রিশ। তখনই মোহাম্মদ সিরাজের হানা। অফ স্টাম্পের বাইরের একটু ব্যাক অফ লেন্থ ডেলিভারি, নিচু হয়ে খেলতে গিয়ে বলের বাউন্স পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পারেননি হেড। ফলাফল ব্যাকওয়ার্ড পয়েন্টে প্রসিদ্ধ কৃষ্ণার হাতে সহজ ক্যাচ। সিরাজের মুখে আত্মতৃপ্তির এক হাসি, চিরচেনা ভঙ্গিতে উদযাপন করলেন, করবেনই বা না কেন। ব্যর্থতার ষোলকলা পূর্ণ করতে যে বাধ্য করেছেন হেডকে। এই নিয়ে তিন ম্যাচ মিলিয়ে হেড করেছেন মাত্র পঁয়ষট্টি রান। সাম্প্রতিক সময়ে যেন নিজের ছায়া হয়ে আছেন হেড, কোনোভাবে নিজের রুদ্রমূর্তি ধারণ করতে পারছেন না। তবে ভারতের জন্য তা স্বস্তিদায়ক বটে, হেড যে এখন আর হেডেক নয় ভারতের জন্য। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।